এক গ্রামের কিনারায় একজন গরিব কাঠুরিয়া থাকত। তার নাম ছিল রামু। সে খুব পরিশ্রমী এবং সৎ ছিল। প্রতিদিন সকালে জঙ্গলে গিয়ে গাছ কেটে কাঠ বিক্রি করত আর সেই টাকায় সংসার চালাত। তার একটাই মাত্র কুড়ুল ছিল, যা তার কাছে খুব প্রিয়। একদিন রামু নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ তার হাত ফসকে কুড়ুলটা নদীতে পড়ে গেল। রামু খুব দুঃখ পেল। সে নদীর ধারে বসে কাঁদতে লাগল, আহা, আমার কুড়ুল ছাড়া আমি কি করে সংসার চালাবো? এখন তো সব শেষ। তার কান্না শুনে নদী থেকে এক জাদুকরী পরী বের হয়ে এলো। পরী জিজ্ঞেস করল, কি হয়েছে কাঠুরিয়া, কেন এত কাঁদছ? রামু সব বলল। পরী বলল, চিন্তা করো না, আমি তোমার কুড়ুল ফিরিয়ে দেব। বলে পরী নদীতে ডুব দিল এবং একটা সোনার কুড়ুল নিয়ে উঠে এলো। এটা কি তোমার? রামু বলল, না, এটা আমার নয়, আমারটা তো সাধারণ লোহার কুড়ুল। পরী আবার ডুব দিল এবং এবার একটা রূপোর কুড়ুল নিয়ে এলো। এটা কি তোমার? রামু আবার বলল, না, এটাও আমার নয়, আমি সত্যি কথা বলছি। পরী খুশি হয়ে তৃতীয়বার ডুব দিল এবং রামুর পুরনো লোহার কুড়ুলটা নিয়ে উঠে এলো। এটা কি তোমার? রামু আনন্দে বলল, হ্যাঁ, এটাই আমার। পরী রামুর সততা দেখে খুব প্রসন্ন হল। বলল, তোমার সততার জন্য আমি তোমাকে পুরস্কার দিচ্ছি। সোনার এবং রূপোর কুড়ুল দুটোই তোমার রাখো, আর তোমার পুরনো কুড়ুলটাও। রামু পরীকে ধন্যবাদ দিল এবং তিনটে কুড়ুল নিয়ে বাড়ি ফিরল। সোনা আর রূপো বিক্রি করে সে ধনী হয়ে গেল এবং সুখে সংসার চালাতে লাগল। একই গ্রামে আরেকজন কাঠুরিয়া থাকত। তার নাম ছিল হরিশ। সে খুব লোভী ছিল। সারাদিন জঙ্গলে গাছ কেটে কাঠ বিক্রি করত, কিন্তু কখনো যা পায় তাতে খুশি হতো না। সব সময় আরও বেশি চাইত। রামুর গল্প শুনে হরিশের খুব লোভ হল। সেও একদিন নদীর তীরে গাছ কাটতে গেল এবং ইচ্ছে করেই তার কুড়ালটি নদীতে ফেলে দিল। তারপর সে নদীর ধারে বসে জোরে জোরে কাঁদতে লাগল, যাতে জলপরী তার কান্না শোনে। তার কান্না শুনে নদী থেকে এক জাদুকরী পরী বের হয়ে এলো। পরী জিজ্ঞেস করল, কি হয়েছে কাঠুরিয়া, কেন এত কাঁদছ? হরিশ বলল, আমার সোনার কুড়ুলটা নদীতে পড়ে গেছে, এখন আমি নিঃস্ব হয়ে গেলাম। পরী নদীতে ডুব দিয়ে একটা সোনার কুড়ুল নিয়ে উঠে এলো। এটা কি তোমার? হরিশ লোভে চোখ চকচক করে বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার সোনার কুড়ুল। পরী তার মিথ্যে বুঝে ফেলল। রেগে গিয়ে বলল, তুমি মিথ্যাবাদী, এটা তোমার নয়। বলে সোনার কুড়ুলটা আবার নদীতে ফেলে দিল। তারপর পরী আবার ডুব দিয়ে একটা রূপোর কুড়ুল নিয়ে এলো। এটা কি তোমার? হরিশ আবার লোভে বলল, হ্যাঁ, এটাও আমার। পরী আরও রেগে গেল, তুমি ভয়ানক লোভী এবং মিথ্যাবাদী, বলে রূপোর কুড়ুলটাও নদীতে ফেলে দিল। শেষবার পরী তার আসল লোহার কুড়ুলটা নিয়ে এলো। এটা কি তোমার? হরিশ লোভে বলল, হ্যাঁ, এটাও আমার। পরী খুব রাগ করে বলল, তোমার লোভ এবং মিথ্যের জন্য তুমি কিছুই পাবে না, বলে তার আসল কুড়ুলটাও নদীতে ফেলে দিয়ে অদৃশ্য হয়ে গেল। হরিশ কিছুই না পেয়ে খালি হাতে বাড়ি ফিরল। এরপর থেকে সে আর কাজ করতে পারল না, দারিদ্র্যে ভুগতে লাগল। এই গল্পের মূল ভাব হল, সৎ ব্যক্তিরা সবসময় বিজয়ী হয় আর অসৎ ব্যক্তিরা তাদের লোভের কারণে সবকিছু হারায়। সুতরাং মনে রাখতে হবে, সততাই সর্বশ্রেষ্ঠ পন্থা।